এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী।
মন্ত্রীসভার ভাগ চায় NCP, নয়তো একক নির্বাচনের ঘোষণা এনসিপির। এখনও নিশ্চিত হচ্ছে না এনসিপির ভবিষ্যৎ। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকেই বেশি ঝুঁকছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP. দলটি বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগের মধ্যে রয়েছে। উভয় দলের সূত্র থেকে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে অন্তত বিশটি আসনে সমঝোতা করতে চায় NCP. এছাড়া বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভায়ও হিস্যা চায় দলটি। এসব প্রস্তাব, দাবি বা আলোচনা সবই অনানুষ্ঠানিকভাবে চলছে। তবে NCP কার সঙ্গে জোটে যাবে, আসন সমঝোতা করবে নাকি এককভাবে মাঠে নামবে, সে হিসাব এখনও খোলা রয়েছে। দলটির গুরুত্বপূর্ণ নেতাদের কেউ কেউ ব্যক্তি পর্যায়ে জামায়াতে ইসলামের সঙ্গেও যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের চারজন নেতার সঙ্গে এবং এই বিষয়ে ওয়াকিবহাল বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। এসব সূত্র থেকে জানা গেছে, এখন পর্যন্ত অনানুষ্ঠানিক যে আলোচনা, তাতে NCP ঢাকায় চারটি সহ অন্তত বিশটি আসন নিয়ে বিএনপির সঙ্গে সমঝোতা চায়। এসব আসনের অনেকগুলোতেই বিএনপি প্রার্থী ঘোষণা করলেও অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগ চলছে। দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে। বিএনপির একটি সূত্র থেকে জানা গেছে, কেবল আসন সমঝোতা নয়, এনসিপির নেতারা নিজেদের ভবিষ্যতের নিরাপত্তার বিষয়ে একটা নিশ্চয়তা চান। তারা বিএনপি ক্ষমতায় গেলে NCP থেকে তিনজনকে মন্ত্রী করার কথাও অনানুষ্ঠানিক আলোচনায় তুলেছেন। বিএনপির দিক থেকে স্পষ্ট করে এখনও কিছু জানানো হয়নি। তবে বিএনপি চায় না NCP জামায়াতের সঙ্গে কোনো নির্বাচনী জোটে বা সমঝোতায় যাক। NCP সংশ্লিষ্ট কোনো কোনো সূত্র জানায়, এনসিপির ব্যাপারে জামায়াতেরও আগ্রহ রয়েছে। জামায়াত বিএনপির চেয়েও বেশি ছাড় দিতে চায়, কিন্তু এনসিপির নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কারো কারো মত হচ্ছে, নতুন এই দলটি ডানপন্থী তকমা গায়ে লাগাতে চাইছে না, তারা নিজেদের মধ্যপন্থী হিসেবে পরিচিত করতে আগ্রহী। নির্বাচনী জোট বা সমঝোতা নিয়ে দুই নভেম্বর এক সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের মৌলিক দাবিগুলোর সঙ্গে যারা কাছাকাছি আছে, এরকম দলের সঙ্গে আমাদের যদি ঐক্যবদ্ধ হতে হয় বা কোনো ধরনের সমঝোতায় যেতে হয়, তাহলে সেটা আমরা বিবেচনায় রাখব। নির্বাচনী সমঝোতা বা জোট নিয়ে আলোচনার পাশাপাশি NCP এখন একটি প্রার্থী তালিকাও তৈরি করছে। আগামী সপ্তাহে একটি আংশিক প্রার্থী তালিকা প্রকাশ করা হতে পারে বলে NCP সূত্রে জানা গেছে। এনসিপির মূল্যায়ন হচ্ছে, চার থেকে পাঁচটি নির্বাচনী আসনে দলের অবস্থান ভালো। এর মধ্যে দুই একটি জায়গায় জামায়াত এনসিপির প্রার্থীদের সমর্থন দিতে পারে, যেমন নোয়াখালী ছয় ও কুড়িগ্রাম দুই আসন। একজন নেতার ভাষ্য, নির্বাচন সামনে রেখে অন্য দলের অনেকেই এনসিপির সঙ্গে আসতে চাইছেন। তাদের মধ্যে বিভিন্ন এলাকায় বিএনপিরও অনেকেই আছেন। এসব লোককে নিয়ে যদি সম্মানজনক সংখ্যক আসনে প্রার্থী দেওয়া যায়, তাহলে NCP এককভাবে নির্বাচনে যেতে পারে। তবে এসব বিষয়ে সিদ্ধান্ত হবে শেষ সময়ে। NCP এখন এককভাবে নির্বাচন করার সক্ষমতা অর্জন করতে চাইছে বলে জানান দলের যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। তিনি জানান, এই মুহূর্তে NCP নির্বাচনী জোট নিয়ে চিন্তা করছে না। অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে। আমরা পর্যবেক্ষণ করছি। নির্বাচনী আবহটাকে আমরা সাংগঠনিক গতিশীলতা বাড়ানোর জন্য কাজে লাগাচ্ছি। তিনি বলেন, এখন পর্যন্ত আমরা এককভাবেই নির্বাচন করতে চাই। কোনো জোট বা সমঝোতা হয় কিনা তা দেখার জন্য নির্বাচনের তফসিল ঘোষণা বা এর শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, NCP মন্ত্রিত্বের দাবি কি যৌক্তিক? বিএনপির কি এনসিপির সাথে সমঝোতা করা উচিত নাকি না? আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। রাজনীতির সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন।